কেমন আছেন সবাই? আজকে আমরা ম্যাঙ্গো জুস বানিয়ে দেখাবো। প্রথমে আমরা একটা আম নিয়ে আমরা পিলার দিয়ে আমের চামড়াটা ছিলে রাখবো। এখন আমরা আমটা কেটে এটাকে বড় বড় কিউব কিউব সাইজ করে কাটবো। আম কাটা হয়ে গেলে আমরা আমগুলোকে ব্লেন্ডিংয়ের জন্য নিব। আমগুলো ব্লেন্ডারে দিয়ে আমরা দিব এর সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া, একটুখানি লবণ, এর সাথে কিছু পানি দিয়ে আমরা আমটাকে ব্লেন্ড করে নেব। আমাদের আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন গ্লাসের মধ্যে কিছু কুচি কুচি করে কাটা আম নিয়ে এর মধ্যে আমরা ম্যাঙ্গো জুসটা দিয়ে দিব। এখন আমরা উপরেও কিছু ম্যাঙ্গো স্লাইস দিয়ে দিব গার্নিশিংয়ের জন্য। আমরা কিছু আমন্ড নিয়ে নিব, উপরে দিয়ে দিলে খুব সুন্দর লাগে ম্যাঙ্গো জুসের। তো হয়ে গেল আমাদের মজাদার ম্যাঙ্গো জুসের রেসিপি। খুব সহজ একটা রেসিপি। তো জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।